তারেক জিয়ার সঙ্গে মৌসুমীর সেই ছবির কাহিনী কি? একটি অনুষ্ঠানে উপস্থিত থাকার সুবাদে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman ও তার স্ত্রী জুবাইদা রহমানের সঙ্গে চিত্রনায়িকা মৌসুমীর ছবি রয়েছে। সেই ছবিটি পরবর্তী সময়ে মৌসুমীর জন্য অনেকটা কাল হয়ে দাঁড়ায় বলে জানিয়েছেন তার স্বামী চিত্রনায়ক Omar Sani. মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর দুপুরে এফডিসির প্রযোজক ও পরিবেশক সমিতিতে নতুন সেন্সর বোর্ড গঠন হলে সেটি সংস্কারের দাবি জানিয়ে এক সংবাদ সম্মেলন করা হয়। সেখানে এক প্রশ্নের জবাবে Omar Sani বলেন, ওই ছবিতে এক পাশে ববিতা আপা ছিলেন, এক পাশে মান্না ভাইও ছিলেন। সেখানে তারেক সাহেব ও তার স্ত্রী কবুতর উড়িয়ে দিচ্ছিলেন, মৌসুমীও সেখানে ছিলেন। তিনি বলেন, বেনজির তখন র্যাবের প্রধান ছিলেন। নারায়ণগঞ্জে দেখা হলে একদিন তিনি বলেছিলেন, তাদের কাছে নির্দেশ আছে ছবিটি নাকি বিতর্কিত, আমরা বাজে অবস্থার মধ্যে পড়ে যাব। তখন আমি আমার পরিবার নিয়ে ভীত হয়ে পড়ি। তারপর থেকে আমার পরিবার ও ব্যবসার উপর অস্বাভাবিকভাবে আওয়ামী লীগ সরকার ক্ষতি করতে মেতে ওঠে। শুধু আমি একা নই, আমার কাছের মানুষগুলো জানে কতটা ব্যথিত হয়েছিলাম। এই চিত্রনায়ক বলেন, পরিষ্কার করে বলতে চাই, রাষ্ট্র যেখানে অবস্থান করবে প্রজারা সেখানেই অবস্থান করতে বাধ্য থাকিবে। শিল্পীদের সঙ্গে যে কারো ছবি থাকতে পারে, এজন্য চোরের সঙ্গে বা ব্রথেলার গার্লের সঙ্গেও ছবি থাকতে পারে। তবে হ্যাঁ, মৌসুমী নমিনেশন চেয়েছিলেন, কেন চেয়েছিল সেটা জাহির করতে আসেনি, এটা উপরওয়ালা ভালো জানেন। মৌসুমী রাজনীতিতে জড়াবে না বলে একটা সময় আমেরিকা চলে যায়। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.